সেমি ভিক্টোরিয়া আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, পনেরো বছরের টোটাল গ্যারেন্টি।
ভাই এইটা অনেক সুন্দর। হ্যাঁ,
আর পাঁচ গাড়ি corner sofa, পাঁচটা গাড়িতে নকশা, সাইডে দুইটা মোড়া আছে, ভেলভেট সুইট কাপড়, পিছনে ঝর্ণা প্রিন্ট, সিটে আপনার semi rubber foam, double part করা, এখানে হাতায় ডিজাইন করা সুন্দর করে।
ও এই যে পুরাটা দেখুন। কে হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি আদিল আফফান ফার্নিচারে। তো আদিল আফফান ফার্নিচার মানেই কিন্তু ভিউয়ার্স আপনারা জানেন যে অসাধারণ অসাধারণ সোফার কিন্তু একদম সমাহার। মানে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে যেদিকে তাকাবেন শুধু সোফার একদম মানে পুরো রাজ্য। তো সোফার রাজ্যে চলে এসেছেন যেহেতু আজকে কিন্তু সব ধরনের সোফাই দেখতে পাবেন। মানে আর সবগুলোতেই কিন্তু একদম পাইকারি দাম থাকবে। মানে আপনারা যদি একটাও নেন তাও পাইকারি রাখবে ভাইয়া, যদি হচ্ছে দশটা নেন তাও পাইকারি রাখবে। মানে কোনো এখানে কিন্তু আপনার মানে চোখ জুড়াই যাবে, মানে কোনো কিন্তু কমতি নাই একটা প্রোডাক্টে। মানে সবগুলোই কিন্তু একদম সেই লেভেলের গর্জিয়াস এবং সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। আর প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাগুলো কিন্তু পাবেন একদমই হাতের নাগালের দামে। তো চলুন আমরা দেরি করবো না, আমরা চলে যাই আমাদের রনি ভাইয়ের কাছে, কারণ রনি ভাই ছাড়া তো আমরা বুঝতে পারবো না যে আসলে এগুলোর কোনটার কত দাম রাখছে ভাইয়া। আর যেহেতু সামনেই ঈদ, অবশ্যই কিন্তু ঈদের অফারও রাখবে মনে হয় ভাইয়া। তো চলুন আমরা রনি ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু ঠান্ডা লাগছে গরমে।
ভাই একটু ঠান্ডা লাগছে, তবুও কষ্ট করে আসছেন ভিডিওতে আমাদের।
হ্যাঁ জি
তো আমরা একটু তাহলে অবশ্যই দেখে নিব, আমরা দ্রুত দেখে নিব যাতে ভাইয়ার কষ্ট একটু কম হয়।
জি ইনশাল্লাহ।
তো ভাইয়া আমাদের সবাই তো আপনাদেরকে চেনে, আদিল আফফান ফার্নিচারকে চেনে, তবুও যারা নতুন দর্শক আমাদের তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টার পাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার আছে ভিউয়ার্স, স্ক্রিনের নাম্বারে কিন্তু কল করলে আপনারা যে কোনো সময় ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সোফাগুলো নিতে পারবেন।
জি
তো ভাই আমরা কি কোন দিক থেকে শুরু করব?
আমার এখানে সব থেকে যেটা ভাইরাল সোফা তেরো হাজার পাঁচশো টাকা, এটা চলতেছে বেশি, ওইটা আমরা দেখাই দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো আইটেম আছে, আপনার উপরেও আছে অনেকগুলা।
এই যে দেখুন অনেক।
আমার এটা পাইকারি ব্যবসা, তো আশা করি ইনশাল্লাহ যে যেটা আশা করি খুচরা নিতে চাইলেও পাবে ইনশাল্লাহ, যে পাইকারি দামে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কম পাইকারি দামেই পাবে।
যে
ওকে, তো আমরা দেখি ভাই কোথায় থেকে শুরু করব সেদিকে।
এখানে আছে ভিক্টোরিয়া সোফা, সেমি ভিক্টোরিয়া, এদিক থেকে শুরু করি।
এই যে এই যে এদিক থেকে আমরা শুরু করব। ও কত সিটের ভাই?
এটা হচ্ছে ছয় সিটের সোফা, থ্রি টু ওয়ান।
ছয় সিটের। এই যে দেখুন, এই যে দেখুন থ্রি টু ওয়ান, অসাধারণ।
হ্যাঁ জি, এ টোটাল বাহিরে যে অংশটা আছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর পুরো কাপড়টা আপনার সামনে পিছনে ভেলভেট সুট কাপড়, এখানে ডায়মন্ড দিয়ে করা হয়েছে, হাতে কাটা নকশা, গোল্ডেন কালার করা হয়েছে, মেশিনে স্প্রে করে কালার করা এটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ আচ্ছা, একটু ভাই রাউন্ডের মতন করে দেওয়া হয়েছে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, এটাকে আপনার সেমি ভিক্টোরিয়া বলি আর কি, যেটা মেন ভিক্টোরিয়া সোফা, এটার নকশাগুলো আরো উঁচু এবং একটু ই করা আর কি, মডিফাই করা।
হ্যাঁ হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া বলে। আচ্ছা আচ্ছা, তো এটার এটার প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, পনেরো বছরের টোটাল গ্যারেন্টি।
আচ্ছা, পনেরো বছরের গ্যারান্টি, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা ফর্ম সহ গ্যারেন্টি এটার।
ওকে, তারপর ভাইয়া
এরপরে এই সাইডে আছে আপনার ওই যে সেগুন কাঠের বালিশ সোফাটা, যেটা মোটামুটি সিম্পল সোফার ভিতরে কোয়ালিটি সম্পন্ন একটা সোফা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, ফুল রাবার ফোমের।
এটা বাইশ, আচ্ছা বাইশ হাজার টাকা ফুল রাবার ফোমের টু টু ওয়ান।
জি হ্যাঁ, এটার আপনার এই সাইডে ফোম, এই এই সাইডে ফোম, নাটাইতে ভালো মানের ফোম।
এই যে দেখুন, ও হ্যাঁ হ্যাঁ ফোম দেওয়া হয়েছে।
এখানে বালিশ আছে কিন্তু ফোমের প্রয়োজন পড়ে না, কিন্তু এখানেও ফোম দেওয়া মোটামুটি গেট আপ সম্পন্ন করার জন্যই, আউটলুকিংটাও সৌন্দর্যের জন্য ভিতরে ফোম দেওয়া হয়েছে।
ওকে, তারপর হ্যাঁ
এই সাইডে দিয়ে আপনার এই যে নকশা করে আপনার কাপড় দিয়ে নকশা করা হয়েছে, মোটা শিলি দেওয়া।
এই যে দেখুন, ওয়াও, এই যে দেখুন সাইজ, হ্যাঁ
এটার প্রাইস পড়বে আপনি বাইশ হাজার টাকা, এটা দশ বছরের গ্যারেন্টি।
হ্যাঁ, এটা কিন্তু বাইশ হাজার টাকা।
জি, এইটার ভিতরে আরেকটা আছে আপনার একটু কম প্রাইসের, হ্যাঁ একটু কম প্রাইসের আছে, ফোমগুলা একটু নর্মাল সেমি রাবার, আর ওই পিছনে সাইডে ফোমগুলো একটু নর্মাল, যার কারণে এটা একটু কম বাজেট।
ওকে, তারপর ভাইয়া এটা অন্য কালার আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
জি, আর এই বালিশ সুপার ভিতরে আপনার আরেকটু কম বাজেটের আছে আপনার।
ওকে, তারপর হ্যাঁ, আচ্ছা এটা এটা আরো কম।
জি, এটা আরেকটু কম, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটা মাত্র আঠারো হাজার টাকা, টু টু ওয়ান।
জি, এটা এটা দেখবেন এখানে চাপ নাই, ওটার সামনে একটু চাপ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, এই যে দেখুন, এই যে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখুন, এটা দেখুন ফোম আছে।
এটা এই যে কাস্টমার আসলে দেখতে পারবে, এই যে এখানে কিন্তু ফোম নাই, ভিতরে কাঠ, বুঝছেন? আর এগুলা কিন্তু এই যে ভিতরে ফোম, এই যে ভিতরে ফোম পাবেন এগুলা।
ওকে ভাই, হ্যাঁ ভাইয়া কিন্তু সব বলে দিচ্ছে আপনাদেরকে ডিটেলস যে কেন দাম কমলো কেন বাড়লো।
জি
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এরপরে ফ্রেমের ব্যাপার সেবারও আছে, ফ্রেমগুলাও একটু উনিশ বিশ, কারণ আমরা লটে কাঠ কিনি তো সব কাঠ ওই ব্যবহার করি, কিন্তু ফ্রেমে কোনো কাঠ ফেলে দেই না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বুঝছি।
ওই হিসাবে দামগুলো একটু কম বেশি হয়। আর আমার পাইকারি ব্যবসা একদম সীমিত লাভ।
ওকে আচ্ছা, তারপর ভাইয়া, ভাইয়া এইটা অনেক সুন্দর।
এদিকে আছে সেমি ভিক্টোরিয়া আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। জি
হ্যাঁ, এই যে কালারটা যা লাগতেছে, মানে ভাই যে কোনো কালার চাইলে তো দিতে পারবেন
জি, যে কোনো কালার। এই আপনার ভেলভেট সুইট কাপড়টা প্রায় এখন একশোর উপরে কালার আসছে।
একশোর উপরে।
জি,
ওকে, তো এটার প্রাইস ভাইয়া কত? চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এটা একটু কম পড়বে।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ফাইভ সিটের সোফা, এটাও পনেরো বছরের গ্যারেন্টি।
ওকে, এটা পনেরো বছর গ্যারান্টি, পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, তারপর
এরপরে আছে আপনার একটা নাটাই গদি সোফা, অনেকে হাঁস গদি সোফা বলে।
হ্যাঁ, ও সেই তো
এটাও আপনি ভালো মানের একটি সোফা, আপনার সামনের চাপটা সেগুন কাঠের, হাতাগুলাও সলিড ফোম, এখানে পার্ট বাই পার্ট।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
দেখেন নাটাইটা কত বড় করে নাটাই করা, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট।
বাপরে সে অনেক সুন্দর। আর সেলাই দেখুন গাছ। হ্যাঁ
এগুলা আপনার কোনো কারণবশত একটা পার্ট কোনো কারণে নষ্ট হয়ে গেলে এটাই শুধু পাল্টানো যাবে, নাট দিয়ে ভিতরে নাট দিয়ে আটকানো।
হ্যাঁ, ওকে, ও আচ্ছা আচ্ছা
আর এই যে কানগুলা, এগুলাও কিন্তু আলাদা, এই যে এখান থেকে এটা আলাদা, এই শিলি থেকে খুললে এই কানটা আলাদা হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ এটা আলাদা।
কিন্তু মোটামুটি ব্র্যান্ডের থেকেও এটা একটু উন্নত করে করা হয়েছে।
ওকে, উন্নত করে করছেন।
জি,
ওকে, তো এখানে টু টু ওয়ান ভিউয়ার্স দেখতে পাচ্ছি।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটা আপনার এই সামনে যে সিটের দেখেন কাপড়টা, সিটে এটা শিলিদা নকশা করা,
তো হ্যাঁ, এটা এই যে দেখুন কি বলবো, অসাধারণ, ওয়াও। তো ভাই এটা কত প্রাইস পড়ে?
এটা পড়বে ছত্রিশ হাজার টাকা একদম।
ছত্রিশ হাজার টাকা একদম। তো ভিউয়ার্স একবারে কিন্তু ভাইয়া একবারে একদম বলে দিচ্ছে, কারণ হচ্ছে ভাইয়া কিন্তু পাইকারি রাখতেছে।
জি,
ওকে, তারপর ভাইয়া
এখানে আছে আরেকটা নকশা, গাড়ি নকশা সোফা, এটাও গদি সোফার উপরে নকশা করা হয়েছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পিছনে ডায়মন্ড, প্লাস্টিকের ডায়মন্ড দিয়া নকশা করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, ও সেই,
এখানে আপনার ঝর্ণা প্রিন্টের কাপড়, আর এই সিটেতেও ডিজাইন করা হয়েছে, সিটটা আলাদা পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে চাপগুলা সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ
এটাও পনেরো বছরের গ্যারেন্টি। এটার প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আটত্রিশ হাজার টাকা পড়বে।
জি, এই সাইডে একটা আছে বইটা সোফা বলি আমরা, এটা আপনার ভেলভেট সুইট কাপড়, পিছনে পার্টেক্স কাপড়, মোটা শিলি দিয়ে করা, হাতার এই কাঠগুলো সেগুন কাঠ।
ওকে, তারপর? হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেগুন কাঠ, বাপরে, হ্যাঁ
জি, সামনে ওই যে চাপ দেওয়া আছে, এই চাপটাতেও আপনার হাতে কাটা নকশা দেওয়া হয়েছে।
ওয়াও,
হাতাগুলো অনেক হেভি করা এটা।
ওকে হ্যাঁ,
আর পিছনে পার্টেক্স কাপড়টা কিন্তু ঝর্ণা কাপড়ের থেকে দামি একটু।
দামি একটু। আচ্ছা ওকে, তাহলে এটা কত পড়বে?
এইটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
এটা কিন্তু ভিউয়ার্স নিতে চাইলে বাইশ হাজার টাকা পড়বে
এটার ভিতরে আমার আর একটা আছে একটু উন্নত মানের, এটা তিরিশ হাজার টাকা, আগের ভিডিওতে দেওয়া আছে আপনার বইটা সোফাটা।
এটা।
ওইটা আপনার ফুল সুইট কাপড়ের এবং ফুল রাবার ফোমের, এটা কিন্তু সেমি রাবার ফোম।
আচ্ছা, এটা সেমি রাবার ফোম।
জি,
ওকে, তারপর ভাই, ও এটা তো খুবই সুন্দর।
এখানে আছে আপনার একটা হারিকেন সোফা, এটাও ভেলভেট সুইট কাপড়, পিছনে ঝর্ণা প্রিন্ট, সিডে আপনার সেমি রাবার ফোম, এই সামনে আপনার নকশা হাতে কাটা নকশা করা, আর এটা মেইন ফ্রেম থেকে গদি করা।
ও সেই, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা মেইন ফ্রেম থেকে, হ্যাঁ
জি, এগুলা যেমন এই যে গদি সোফাগুলো আপনার সামনে চাপগুলো আলাদা, এটাতে এরকম আলাদা না, এটা মেইন ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, বাহ,
যে এই পায়াগুলো দেখতেছেন, এটা মেইন ফ্রেম।
মেইন ফ্রেম। আচ্ছা, তারপর এইটা তাহলে কত পড়ে?
জি, এটা পড়বে আপনার সাতাইশ হাজার টাকা।
এটা সাতাশ হাজার টাকা পড়বে।
জি, এখানে আরেকটা গদি সোফা আছে আপনার, এটাও ছত্রিশ হাজার টাকা, কিন্তু এটা আমার অর্ডারই থ্রি টু two two two, হ্যাঁ এটা অর্ডারই সোফা।
ওকে, তারপর এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে three two টু, আচ্ছা থ্রি টু টু, ওকে,
জি, এটা আপনার মোটামুটি সাত সিট আর কি।
সাত সিট, হ্যাঁ আচ্ছা অনেক সুন্দর,
জি, এটা গদি সোফা সাধারণত থ্রি সিট করি না আমরা, আপনার এটা কাস্টমারে অর্ডার করছে তো, এটা থ্রি সিট অনেক বড় হয়ে যায়, বাসা টাসা আপনি ক্যারি করতে অনেক ঝামেলা।
হ্যাঁ ওকে, এই যে দেখুন থ্রি সিট, অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর। ওকে, এটা ভাই কত পড়ছে?
এটা আপনার ওই এমনি টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটা ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা অর্ডার দিয়ে তো না হলে, হ্যাঁ হ্যাঁ
এটা অর্ডারের হিসাব অন্যরকম, মেটেরিয়ালে একটু ফাংশন আছে, ওগুলো কাস্টমার সাথে বসে যেটা ডিল হয় এটা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওগুলা ডিল করা যাবে। ওকে,
এখানে আছে এই সাইডে corner sofa আছে বেশ কয়েকটা।
আচ্ছা corner sofa অনেক আছে ভাইয়া দেখেছে, হ্যাঁ একটু দেখি ভাই কয়েকটা, আচ্ছা দেখে দেই,
জি, তার আগে আমি বালিশ সোফা কয়টা দেখাই দিই। টু টু ওয়ানের যে বালিশ সোফাগুলো আছে, এখানে আছে আপনার টু টু ওয়ান সি মডেলের যে সোফাটা, সামনে চাপ দেওয়া, এটা পুরোটা একটা নাটাইতে করা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন একটা নাটাই দিয়ে করা, আচ্ছা
যে দেখেন যেটা দেখাইছিলাম আমি, যে এই যে হাতাতেও ফোম দেওয়া, এগুলোতে কিন্তু এক ইঞ্চি ফোম দেওয়া, এই সাইডেও ফোম দেওয়া।
হ্যাঁ আচ্ছা এক ইঞ্চি পর্যন্ত, হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার ভালো মানের ফোম, সিটে ভালো মানের ফোম দেওয়া, ফ্রেমগুলোও ভালো মানের।
হ্যাঁ হুম হুম,
এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা একদম।
এটা বাইশ হাজার টাকা পড়বে একদম।
জি, পনেরো বছরের গ্যারেন্টি।
ওকে, তারপর পনেরো বছর গ্যারান্টি সবগুলোতেই দিচ্ছেন।
জি, বাইশ হাজার টাকা। না সবগুলাতে না, আবার এই যে এগুলো আছে ওয়ারেন্টি আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, যেটা তেরো হাজার পাঁচশো টাকার, বেশ কয়েকটা কালার আছে, একটু ক্যামেরা ধরে দেখায় দেন ওই মাথা পর্যন্ত।
ওকে হ্যাঁ আচ্ছা কিছু কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এগুলো সব তেরো হাজার পাঁচশো। এই যে দেখুন ভিউয়ার্স, মানে এখানে যা নিবেন,
এটা আবার পাইকারি খুচরা সেম প্রাইস।
হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দেখুন, এগুলো কিন্তু সব তেরো হাজার পাঁচশো।
জি,
এগুলোতে কি ওয়ারেন্টি গ্যারান্টি না?
ওয়ারেন্টি আছে।
আচ্ছা এই যে এইখানেও আছে।
এই যে এই সাইডেও আছে আপনার, এই সাইডে আছে আপনার ষোলো হাজার, আঠারো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, বেশ কিছু আইটেম।
হ্যাঁ আসলে এত সোফা এক এক করে আসলে দাম বলা আমাদের সম্ভব না, তবু আমরা কিছু দেখাই দিচ্ছি আর কি।
জি ইনশাল্লাহ।
তারপর ভাই কোনটা দেখবো?
আপনার corner সোফা দেখে দিই কয়টা।
corner sofa দেখবো কোনটা?
জি, এটা আছে আপনার পাঁচ গাড়ি corner sofa, পাঁচটা গাড়িতে নকশা, সাইডে দুইটা মোড়া আছে।
এই যে এইটা দেখে নিছি। ও এই যে পুরাটা দেখুন। আচ্ছা এই যে কত সুন্দর, অসাধারণ।
এটাতে এখনো চাকা লাগানো হয় নাই মোড়াটাতে, তো এটাতে চাকা থাকবে, আপনি মুভ করবে।
হ্যাঁ আচ্ছা এই যে চাকা থাকবে। ওকে, তো ভাই এই এটা অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে টু ওয়ান, এই যে টু, মানে পুরা ভিউটা দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি,
এটা কত পারে?
এটা পড়বে আপনি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। এটা কি সেগুন কাঠ?
সেগুন কাঠ, উপরে অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, ফোম ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। তারপর
এখানে আছে একটা শাটার ডিজাইন corner সোফা,
ওরে ভাই, এই যে এইখানে এটা দিচ্ছেন যাতে হাত রাখতে সুবিধা হয়, তাই না?
হাত রাখা বসা, এখানে একটা মানুষ বসতে পারবে যত ওজনই হোক, হাতাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, যত ওজনই মানুষই হোক।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, কোনো সমস্যা নেই। আচ্ছা এই যে দেখুন, অনেক সুন্দর।
হাতাটা অনেক হেভি করে করা। দেখেন একটা মুরার গেটআপ।
ও হো সেই মোড়া, অনেক সুন্দর। মানে কি বলবো ভিউয়ার্স, আপনারা জাস্ট পুরো ভিউটা দেখুন, মানে কত সুন্দর লাগবে আপনাদের রুমে।
জি,
ওয়াও।
এই corner sofa গুলাও আপনার বিশেষ করে এটা, এটা বেশ কয়েকটা আছে আপনার ফুল রাবার ফোম, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটার প্রাইস আপনার ছত্রিশ হাজার টাকা ফিক্সড।
এটা ছত্রিশ হাজার টাকা ফিক্সড।
জি, এটা সেম ডিজাইনের এখানে আছে আরেকটা আপনার বালিশ সহ লেস করা, এটার দাম পড়বে আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা লেসের জন্য বাড়বে।
ওকে, তারপর এই পাশে একটা আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে লেসটা দেখুন কত সুন্দর করে দেওয়া হয়েছে, এই কারণে কিন্তু পনেরোশো টাকা বাড়বে। ওকে, খুবই সুন্দর, মানে যেমন করে চান তেমন করে দিতে পারবেন।
জি, এখানে আছে বড় মিনার corner sofa, যেটা তার ডিজাইনগুলো একটু দেখায় দেন আপনি।
ওরে ভাই, খুবই সুন্দর।
বালিশগুলো এটাতে আপনার লেস করা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর মিনার। ওকে, ডিজাইনটাও অনেক সুন্দর ভিউয়ার্স, এই যে পুরাটা দেখলে কিন্তু এই যে এইরকম লাগবে।
জি,
তো ভাই এটা কত?
এটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা টেবিল বাদে।
টেবিল বাদে পঞ্চান্ন হাজার টাকা।
জি, এই সাইডে আছে একটা টন corner sofa, যেটা আমার আলহামদুলিল্লাহ একটু বেশি চলতেছে কর্নার সোফার ভিতরে একটু বেশি চলতেছে।
ওকে, তারপর আচ্ছা এই যে তাহলে ভালো করে দেখাই দিই ভিউয়ার্স, দেখুন এটা কেন বেশি চলতেছে, তার কারণ এটা, হ্যাঁ এই যে দেখুন খুবই সুন্দর।
জি, ডিজাইনটা কাস্টমার পছন্দ করতেছে বেশি। এই যে সিম্পলের ভিতরে একটা ডিজাইন আছে, এখানে আপনার ব্রিজ, আবার ব্রিজের দুই মাথায় আপনার দুইটা টন করা আছে, নকশা করা আছে, আবার দুইটা গোল মোড়া আছে, বালিশগুলাতে লেস করা।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা, ও
এখানেও আপনি বেশ কয়েকটা ই করে রৈতন করে ই করা, শিলি করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই কারণে ভিউয়ার্স আসলে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, চোখ জোড়ানোর মতো। তো ভাই এই চোখ জোড়ানোর মতন ডিজাইনটা কত টাকা রাখবেন? এই
এটাও ছত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
এই যে ছত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাইলে ভাই দিয়ে দেবে, সমস্যা নেই।
জি জি,
ওকে, তারপর ভাইয়া তারপর
এখানে আছে আপনার একটা ব্রিজ সোফা বলি আর কি, অনেকে ডবল হাতা সোফা বলে।
এই যে এইটা, হ্যাঁ এই যে,
জি, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার এই হাতাগুলা একটু ডিজাইন করা, এই সাইডে আপনার ক্রস করে করা, এই সামনে চাপ দেওয়া, সিটে টাকিন করা, আপনার মোটামুটি ভালো মানের ফোম।
এই যে, এই ও ওয়াও, সেই তো, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা একদম।
এটা বাইশ হাজার টাকা হলে পাবেন, two two one.
Two two one. এই যে আর একটা টু সিট, এটা একটু দেখায় দেন।
ওকে, এই যে টু সিট, এই যে দেখুন, ওয়াও অসাধারণ। তারপর ভাইয়া corner sofa, এই যে আরো আছে অনেক, এই যে অনেক অনেক, আসলে
এখানে corner sofa আরো বেশ কয়েকটা আছে আপনার, ওই সামনে আছে। জি, আর এই যে এই সাইডে যে সোফাগুলা, এটা একটু দেখায় দেন।
এগুলো তো দেখাইলাম তেরো হাজার করে।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা করে ভিউয়ার্স। এই যে এই সাইডে অনেক সোফা দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা করে। তারপর ভাই দু একটা আরো corner sofa দেখে, এই যে আমি ডিজাইনটা একটু দেখাইনি, ও অনেক সুন্দর দেখুন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আরেকটা নতুন ডিজাইনের corner sofa আছে, এটা সাইডের ডিজাইনগুলো একটু দেখায় দেন। corner sofa এগুলো পাঁচ সিটের, ম্যাক্সিমাম সোফায় পাঁচ সিটের হয়। তো এক একটা হাতার ডিজাইনগুলো একটু ভিন্ন। সিটের কাপড়গুলো এখন ম্যাক্সিমাম সবাই ভেলভেট সুইট কাপড়ই দিচ্ছে, এটাই চলতেছে বেশি।
এই যে হ্যাঁ হ্যাঁ সবাই ইউজ করে। হ্যাঁ
এটার প্রাইসও আপনার ছত্রিশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারেন্টি।
ওকে, ছত্রিশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারান্টি।
জি,
এই যে এখানে অনেক সোফা আছে ভিউয়ার্স, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে একটা corner sofa আছে, সেট করার জায়গা নাই, এটা আপনার রাউন্ড হাতা corner sofa, এটাও ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
এই যে হ্যাঁ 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 এই যে এটা কিন্তু ভাই এইটা খুব সুন্দর লাগতেছে হাতের এই স্টাইলটা, ওয়াও।
জি
আর চার কোণ একটা হচ্ছে ছোট একটা বসার টুলও আছে, ওয়াও অনেক সুন্দর।
হ্যাঁ, একটা টুল আছে জি মোড়া,
এটা এটা ভাই কত পড়বে?
এটা আপনার চৌত্রিশ হাজার টাকা পড়বে দাম।
এটা চৌত্রিশ হাজার টাকা পড়বে।
জি
ওকে, তো ভাইয়া অনেকগুলো আমরা দেখাইলাম। আরো এদিকে আমি আরেকটা রেড কালার বিশাল দেখতে পাচ্ছি, এখানেও একটা আছে ভাইয়া।
জি, এখানে একটা নতুন বালিশ সোফা, এটা আমি দেখাই দিই একটু।
এই যে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনার ডবল পার্ট করা, এখানে হাতার ডিজাইন করা সুন্দর করে, অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন,
না সিম্পলের ভিতরে ডিজাইন করা, কোনো উপরে হাতাতে হাতে কেটে কোনো নকশা নাই, কিন্তু সামনের চাপটাতে আপনি হাতে কেটে নকশা করা, গোল্ডেন কালার করা।
না না এই যে এখানে করা, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে two two one,
Two two one five সিটের এই সোফাটাও আপনারা বাইশ হাজার টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
জি, এখানে নাদিয়া সোফা একটা ছিল, এটা প্যাকেট হয়ে গেছে, এটা তো দেখানোর কোনো কায়দা নাই।
ওকে, তারপর ভাইয়া আচ্ছা এটা হচ্ছে চলে যাচ্ছে নাকি?
জি, এটা আলহামদুলিল্লাহ ভালো একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
সেটা এটার ভাগ্য খারাপ যে এটা দেখাতে পারলাম না। ওকে, তারপর ভাইয়া এখানে কি
এখানে আছে আপনার একটা ছয় সিটের corner sofa, এবং আপনার সোফাটাতে চারটে মোড়া, আবার কফি টেবিলে চারটে মোড়া, আটটা।
বিশাল একটা সোফা, বাপ রে বাপ ভাই কি বলবো, অনেক সুন্দর, মানে এটা চোখ একদম পুরো জুড়াই যাচ্ছে আমার দেখে।
জি, মোটামুটি চোদ্দ জন বসার আইটেম এটাতে আছে।
হায় রে ভাই, মানে ভিউয়ার্স চোদ্দ জন বসতে পারবেন, এত সুন্দর একটা সোফা।
জি,
মানে ভাই এটা এটা ডিজাইনও কিন্তু করছেন অসাধারণ, অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর। দেখুন বেশ পুরো যখন দেখাবো আপনাদেরকে, দেখুন খুবই সুন্দর। তো ভাই এই খুবই সুন্দর সোফাটি কত হলে দিবেন আমাদের দর্শকদেরকে?
এটা আগে একটু আপনি উপরে নকশাগুলা দেখায় দেন যে একটা ডলক থেকে নেওয়া, টু সিটের একটা নকশা।
আচ্ছা একটু দেখাচ্ছি, হ্যাঁ আরো আরো একটু কাছ থেকে দেখাই। এই যে এই এইটা একটু আগে দেখাই, তারপর এই যে এখানে দেখেন।
হ্যাঁ, এই যে টু সিটের একটা ডলক থেকে নেওয়া, এবং পিওর শাড়ি সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, এই যে পিওর কিন্তু শাড়ি সেগুন কাঠ, এই যে আপনারা কিন্তু এখানে ফাইবার গুলো দেখলেই বুঝতে পারবেন, অসাধারণ সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, ওয়াও।
জি, দুইটা টু, দুইটা টুর মাঝখানে আবার গ্রুপ করা আছে আপনার, দুইটা করে মুড়া, এটার ভিতরে দুইটা করে মুড়া।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এইখানে দুইটা মোড়া ভিউয়ার্স, এইখানে কিন্তু একটা মোড়া না, এই যে এখানে দুইটা মোড়া।
হ্যাঁ, এবং জি, এই গ্রুপের জন্য কিন্তু এটা দুর্বল নাই, দেখেন হাতাটা অনেক মোটা করা, মোটা করে করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
এখানে একটা মোটামুটি স্বাস্থ্যসম্মত লোক বসতে পারবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না।
ওকে, বাপ রে বাপ, এটা কিচ্ছু হবে না।
এই সাইডে আর একটা টু সিট।
হ্যাঁ এই যে এইখানে মূলত হচ্ছে এমনিতেই তো ছয় সিট, তার উপর আবার দুইটা মোড়া, দুইটা মোড়া, চারটা মোড়া, আবার এইখানেও আবার চারটা মোড়া।
জি, কফি টেবিল নিলে পাচ্ছেন আরো চারটা মোড়া, মোটামুটি আটটা মোড়া।
ভাই কি বলেন, মানে বড় সড়ো, হ্যাঁ বড় সড়ো বড় পরিবারের জন্য কিন্তু এই সোফাটা মানে খুবই প্রয়োজনীয় হবে।
জি,
তো ভাই এটার কত প্রাইস রাখবেন?
এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা কফি টেবিল সহ।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স এই যে এই পুরো সোফা সেটটি পাবেন, মানে খুবই সুন্দর।
জি একদম।
আপনারা যারা বড় পরিবার আছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। তাছাড়া ভাই আপনাদের কিন্তু মানে সোফার হচ্ছে যে টেবিল গুলো, এগুলো তো পাওয়া যায়, টি টেবিল।
হ্যাঁ, টি টেবিল বিভিন্ন বাজেটের টি টেবিল আছে, সেগুন কাঠের আছে, এমডিএফ বোর্ডের আছে, এগুলা এখন গুছানো নাই, ফাঁকে ফাঁকে আছে।
হ্যাঁ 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 আচ্ছা
ইনশাল্লাহ টি টেবিলেরও ভিডিও আছে আমার। জি
আচ্ছা, সব ভিডিও আছে আমাদের চ্যানেলেও ভিউয়ার্স অনেক ভিডিও আছে। তারপর অনলাইনে আদিল আফফান ফার্নিচার লিখে সার্চ দিলে হাজার হাজার ভিডিও, মানে অনেক ভিডিও।
জি জি, আমি অনেক দিন যাবত আদিল আফফান ফার্নিচার চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভাইয়া তাহলে আপনারা সব সোফার মধ্যে কি বললেন যে গ্যারান্টি ওয়ারেন্টি গুলা দিয়ে থাকেন ইনশাআল্লাহ।
আপনাকে ভালোই চলবে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ।
তো আমরা যদি সারা Bangladesh এ অর্ডার করতে চাই, আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করতে চাই, অগ্রিম কেমন দিতে হয় ভাই?
আর বিশেষ করে আমার প্রবাসী কাস্টমারই বেশি, অগ্রিম তেমন লাগে না, তবে কুরিয়ারের মাধ্যমে নিলে কুরিয়ারের টাকাটা অগ্রিম দিলে হয়, প্রোডাক্টের কোনো অ্যাডভান্স লাগে না, বাকি কন্ডিশনে ইনশাল্লাহ মাল বুঝে পাওয়ার পরে।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই যে দেখেন আমি যে আপনার ওই প্যাকেটগুলা করি, এগুলা কিন্তু উপর দিয়া মালের কোয়ালিটি এবং কালার বোঝা যায়।
হ্যাঁ, দেখুন ভিউয়ার্স,
আমি কিন্তু এই প্যাকেজিং করি, অনেকে আবার ওই এক একটা কালার একরকম হয়, আবার বুঝতে অসুবিধা হয়।
হ্যাঁ দেখছেন ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভাবে হলে দেখলে আপনি কুরিয়ারে কাস্টমারে রিসিভ করলো না, অসুবিধা নাই, আমি আবার রিটার্ন নিয়ে আসবো, কিন্তু দেখতে পারে আর কি, টোটাল দেখতে পারে এই প্যাকেজিংটা করলে।
বুঝতে পারবেন যেটা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, এইরকম করে কিন্তু প্যাকিং করা।
আমি ভালো মানের এটা প্যাকেজ করি, এটা থেকে অনেক দাম কিন্তু, গাড়ির পার্টস প্যাকেট করে এটা দেয়, যে টিপ দিলে পড়ে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন একদম কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, যেটা দিয়ে প্যাকেট করছে ওটাও কোয়ালিটি ফুল।
জি, এটা কিন্তু আমি কোয়ালিটি সম্পন্ন দিই আমার কাছ থেকে না, এটা কাস্টমারের টাকা দেয়।
হ্যাঁ
অনেকে পঁচিশশো টাকাতে কুরিয়ার করে, আমি নেই পঁয়ত্রিশশো টাকা, এক হাজার টাকা বেশি নেই, মালটা সেভে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে যাতে মালের কোনো ক্ষতি না হয়।
জি, কাস্টমারের টাকা দেয়, কাস্টমারের সার্ভিস দিচ্ছি কিন্তু, কিন্তু আবার কাস্টমারও লাভবান হচ্ছে, আমিও লাভবান হচ্ছি, কোনো প্রোডাক্ট ফেরত আসছে না, আর কোনো আপনার ক্ষয়ক্ষতি হচ্ছে না আর কি কুরিয়ারে।
হ্যাঁ ইনশাল্লাহ। হুম, হ্যাঁ আপনিও লাভবান হচ্ছেন। হ্যাঁ
অনেক প্রোডাক্ট এই করে তো
হ্যাঁ অবশ্যই। ওকে, তো ভাই আমরা আজকে অনেক সোফা দেখলাম, তো আজকে ভিডিওতে আর না দেখাই, আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার দেখাবো।
না। হ্যাঁ, অন্যদিন ইনশাল্লাহ। আজকে আমি একটু অসুস্থ বোধ করতেছি, জি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই রেস্ট করেন। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং Phone number দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। আর এইরকম কিন্তু সমুদ্র থেকে যদি আপনারা নিতে চান সোফা, তাহলে কিন্তু অবশ্যই জিতবেন। আর দেখতেই পাচ্ছেন যে ভাইয়াদের কোয়ালিটি কিন্তু মেনটেন করে সবার আগে, তারপর কিন্তু ভাইয়ারা হচ্ছে আপনাদের টাকা দিয়েই আপনাদেরকে দিবে, কিন্তু আপনাদের মন খুশি করবে, আপনাদেরকে হচ্ছে কোয়ালিটি ফুল হচ্ছে প্রোডাক্ট দিবে। এটাই হচ্ছে আদিল আফফান ফার্নিচারের হচ্ছে আর কি উদ্দেশ্য বা লক্ষ্য বলবো। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।